यार बिना चैन कहाँ रे, यार बिना चैन कहाँ रे, सोना नहीं चांदी नहीं यार जो मिला, अरे प्यार कर ले। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পেরে গেছো, এনজয় করে বাড়ি চলে এসেছি। বাই the way, আমি আমার কমেন্ট বক্স থেকে, অবভিয়াসলি ব্লগ চ্যানেলের কমেন্ট বক্স থেকে আমি জানতে পারলাম আমার এনজয়মেন্ট, আমার নাচ, আমার সব কিছু দেখে নাকি কিছু কিছু জলকুকরিরা খুব জ্বলে পুড়ে মরছে। ওদের জ্বলবে, আমার তাতেই চলবে। তোমরা সবাই খুব এনজয় করেছো, এখনও এনজয় করা বাকি আছে, কারণ বাড়িতে চলে এসেছি, বাট ভ্লগ কিন্তু রয়ে গেছে, যেটা দেখার জন্য তোমাদেরকে ভ্লগ চ্যানেলে ভিজিট করতেই হবে। এইবার এই চ্যানেলে চলে আসি। বহুদিন আমি কন্ট্রোভার্সি থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছি, বিশ্বাস করো ভীষণ শান্তি পেয়েছি। অ্যাকচুয়ালি শান্তি এই অর্থে বলছি, এটা তো আমার অস্তিত্বের চ্যানেল, সেটা তোমরা ভালো মতন জানো। ঘুরতে গিয়ে এই যে এই সমস্ত দোগলামি, নেগেটিভিটি, এই সমস্ত থেকে যে দূরে ছিলাম, আমি খুব ভালো ছিলাম। যদি সেরকমই হতাম, এদের মতনই হতাম, তাহলে তো ভাই কাহুয়া কাহুয়া এরকম করতাম, তাই না? গর্জন তো থরি করতাম, তাই না? তো সেই কারণেই বলছি যে এরকম এই সব নেগেটিভিটি থেকে আমি ভীষণ দূরে ছিলাম আর খুব ভালো ছিলাম আর এনজয় করেছি ভীষণ। আবার কাজে পুনরায় জয়েন করলাম আমি। তো প্রথমে তোমাদেরকে বলি, এই যে এই হাত দুটো আছে, এই হাত দুটো দিয়ে শোল্ডারে রাখবেন, শোল্ডারে রেখে তারপরে ক্লকওয়াইজ রোটেট করবেন। আর হ্যাঁ, ব্রিদ ইন ব্রিদ আউট, এই প্রক্রিয়াটা কিন্তু স্লোলি চলবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে আবার এই ব্রিদ ইন ব্রিদ আউট প্রসেসিংটার সাথে সাথে অ্যান্টি ক্লকওয়াইজ শোল্ডারকে কিন্তু ঘুরাবেন। আর আমার সবচেয়ে বেশি যেই এক্সারসাইজটা দেখে খুব করতে ইচ্ছা করছে সেটা হলো ইয়া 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 ইয়া। তারপরে এই হাতটা দেখছেন তো, এই হাতটা এরকম ভাবে রাখবেন, রেখে breathe in breathe out, breathe in breathe out. তারপরে এরকম রেখে এইভাবে মাথাটা রেখে ব্রিদ ইন করবেন, তারপরে এই দিকে ঘোরাবেন, আস্তে আস্তে ব্রিথটাকে আউট করবেন, নিঃশ্বাসটাকে ছাড়বেন, রিল্যাক্স একদম। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে এইভাবে আনবেন। সেম প্রসেসে এইবার আমরা রাইট সাইডে করব, যদিও বা তোমরা সেটাকে লেফট সাইড হিসেবে দেখছো। Breathe in Breathe out. এই গেল সাইড ওয়াইজ। এইবার করব আমরা up and down, up and down, round and round, round and round. আচ্ছা, এবার করব এই হাতের তালুটা দিয়ে এই জায়গাটায় যতটা সম্ভব চাপ দেব, আর এই যে পেছনের যে আমাদের ঘাড়টা আছে, পেছনের সাইডের ঘাড়টা দিয়ে অপোজিট দিকে আমরা চাপ দেব। হাত দিয়ে পেছন দিকে আর ঘাড়টা দিয়ে প্রেশার করব সামনের দিকে, যতখানি পারবো, যতক্ষণ না পর্যন্ত আমাদের ব্যথা লাগছে। ওয়াও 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 বৌদি, লাভ you, চুমু চুমু চুমু। দেখো বন্ধুরা, ভেতরের টান কাকে বলে বুঝতে পেরেছো? ভেতরের টান কাকে বলে? প্রথম দিন এই স্পন্ডালাইসিস নিয়ে প্রথমের দিন করেছিল পিসিওডি। সব খেয়াল রাখি, আমাদের বেচু যেমন বৌদিকে নিয়ে ভীষণ পরিমাণে কেয়ারফুল, আমিও কিন্তু ভেরি মাচ কেয়ারফুল বৌদিকে নিয়ে, ঠিক আছে? তো প্রথম দিন বলেছিল পিসিওডি নিয়ে, তারপরে বললো কোমরে স্পন্ডালাইসিস নিয়ে। তখন আমি বৌদিকে রিকোয়েস্ট করলাম যে বৌদি আমার ঘাড়ে যন্ত্রণা করে, ঘাড় সোজা রাখতে পারি না বেশিক্ষণ, চোখে কম দেখছি, মাথার ভেতর দপদপ দপদপ করে। যেই বলা সেই কাজ, বৌদি কিন্তু আমার কথা অনুযায়ী পরের দিন কিন্তু ভিডিও নিয়ে এসেছে কিভাবে শোল্ডার, মাথা, তারপরে চোখ, এইগুলো থেকে, এইগুলোর যে স্পন্ডিলাইসিস যে হয় তার থেকে আমরা কিভাবে মানে অব্যাহতি পেতে পারি, সেই এক্সারসাইজগুলো কিন্তু নিয়ে এসেছে। <laughs> দেখলে হবে, ননদ বলে কথা, একমাত্র সাপোর্টিভ ননদ বলে কথা। হ্যাঁ, এই পুরো ওয়াইটিতে বৌদিকে কিন্তু একমাত্র এই ননদটাই সাপোর্ট করছে আর করে যাবে, ঠিক আছে? বৌদি তুমি পাক্কা ঘুঘুমাল, বৌদি পাক্কা ঘুঘুমাল। হ্যাঁ, এই দুনিয়াটা যেরকম, এই দুনিয়াতে থাকতে গেলে, নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখতে গেলে ভাই ঘুঘু তো হতেই হবে। তো বৌদি যদি ঘুঘু হয়ে থাকে কোনো দোষ করেনি, কোনো দোষ করেনি, ঠিক আছে? যখন খুশি বৌদিকে সবাই মিলে ব্যবহার করবে আর যখন খুশি ছুঁড়ে ফেলে দেবে, এটা তো হতে পারে না। বৌদির কেমন কি কেমন তার ব্যক্তিগত চরিত্রে সেটা সে জানে, সেটা সে জানে। এবার বৌদির সঙ্গে যে যুক্ত হবে সে যদি বৌদির আগাপাস্তলা না জেনে যুক্ত হয় তাতে বৌদির কোনো যায় আসে না, ঠিক আছে? তো প্রথম কথা বলে নিলাম যে বৌদি হচ্ছে স্পেশালি আমার জন্য স্পন্ডেলাইসিস, ঘাড়ের স্পন্ডেলাইসিসের জন্য যে এক্সারসাইজগুলো দেখিয়েছে আমি কিন্তু খুব মনোযোগ সহকারে দেখেছি এবং দেখো আমি কিন্তু ঠিক করে দেখিয়েও দিলাম, তাই না বলো? <laughs> এটাকে বলে একাগ্রতা, যেটা কিনা বৌদিরও আছে, যেটা কিনা আমার মধ্যেও আছে। <laughs> এই যে আমি প্রত্যেকটা মানুষকে নিয়ে যখন কন্ট্রোভার্সি করি না, তখন তার পুঙ্খানুপুঙ্খ দিকগুলো দেখার চেষ্টা করি। সেটা হলো বৌদির মধ্যেও দেখলাম যে এই যে কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো কিনা এই যোগা টিচাররা বলো, বাই the way বৌদি, তোমাকে কিন্তু আমি প্রথম ইন্ট্রোডিউস করিয়েছি ওয়াইটিতে। যদিও বা প্রথমে তোমার অস্তিত্ব সম্পর্কে সবাই সন্দিহান ছিল, কেউ আমার কথা বিশ্বাস করতে চায়নি, <laughs> এখন বুঝতে পারে যে আমি সব সত্যি কথা বলেছিলাম। <laughs> যাই হোক, বৌদি যে প্রপার যে ওয়ার্ডগুলো ইউজ করছিল না, এক্সারসাইজ যে দেখাচ্ছিল আমাদের, তখন যে ওয়ার্ডগুলো ইউজ করছিল, তো তাতে করে কিন্তু পুরো পরিষ্কার বোঝা যায় একটু হলেও প্রফেশনাল আছে ভাই, একটু হলেও প্রফেশনাল আছে। আমি তো সবসময় বলি, একটা মানুষ পুরোপুরি খারাপ হতে পারে না, আবার একটা মানুষ পুরো সাধু হয়ে যেতে পারে না, সব কিছু মিলিয়েই। হ্যাঁ, কারোর মধ্যে খারাপের পরিমাণটা বেশি থাকে, ভালো পরিমাণ কম থাকে, আবার কারোর মধ্যে ভালোর পরিমাণ বেশি থাকে, খারাপের পরিমাণ একটু কম থাকে, ঠিক আছে? বাই the way বৌদি, ভিডিও এডিটটা কে করে দিচ্ছে? <laughs> আমি জানি, তুমি জানো, দুনিয়া তো জানে, তবু কিছু মুখে কিছু একদম তুমি বলো না। লিরিক্সের বাবা মা আমি এক কইরা ছাইরা দিছি। এডিটগুলি কিন্তু দেখলে বোঝা যাচ্ছে তার পেছনে কিন্তু একটা মাথা আছে, যে কিনা ভিডিও সম্পর্কে জানে, ভিডিও এডিটিং সম্পর্কে জানে। কারণ বৌদি তো বলেই দিয়েছে আমি ভিডিও সম্পর্কে কিচ্ছু জানি না। আর বৌদি, এটার নাম হচ্ছে শোল্ডার, তালিবস্য, not shoulder. Shoulder নয়, দন্তস্ব নয়, তালিবস্য, শোল্ডার। আমি জানি অনেকের উচ্চারণ এরকম হয়, দন্তস্ব, তালিবস্য, মধ্যনস্য, যত রকমের স আছে সব স্বয়ের উচ্চারণ স এরকম করে, তবুও একটুখানি বলে দিই, ভালো লাগে। <laughs> এই তো গেল বৌদির গুণাগুণের কথা। বৌদি একদম ফলো করব, তাতে যদি আমি ঘরে বসে উপকার পাই তোমার ভিডিও দেখে, কেন করব না, তাই না? দুনিয়া যায় ভারমে, দুনিয়ার কথা ছাড়ো তো, দুনিয়া কবে কাকে ভালো বলেছে? দুনিয়া কাউকে ভালো বলেনি। যেদিন তোমার সাবস্ক্রাইবার 1 লাখে পৌঁছে যাবে, সেদিন দেখবা তোমার পেছনে ঘুরঘুর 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 করতে করতে সবাই আসবে। স্ট্রাগলিং টাইমে কেউ কাউকে অ্যাপ্রিসিয়েট করে না, আমি করি, আমি করছি, আমি করবো অ্যাপ্রিসিয়েট। ও বাবা, বৌদি আবার বেচুর মতন লাস্টে গিয়ে মন কি বাত বলেছে। তো সেই মন কি বাতে বৌদি কি বলেছে? হ্যাঁ, বলেছে, আর এই যে তোমরা বলে যাচ্ছ না জেনে না শুনে, এই কথার টানটা পর্যন্ত বেচুর সাথে মেলে। ভাই কি মিল, কি মিল! এই যে না জেনে না শুনে তোমরা বলে যাচ্ছ, তাতে আমার কিছু ফারাক পড়ে না। তোমরা যত নেগেটিভ কমেন্ট করো না কেন, আমার কিচ্ছু ফারাক পড়ে না। একটা মানুষের সঙ্গে কথা বললে তোমরা কেন অন্যদিকে নিয়ে যাচ্ছ? আমি তো কথা তো মানুষ বন্ধু হিসেবেও বলতে পারে। ইয়ে বাবা বৌদি, ও বৌদি, এই কথাটা বলতে তুমি একটু দেরি, সরি, একটু দেরি করে ফেললে।
একটু দেরি করে ফেললে যে তুমি বেচুর সাথে শুধুমাত্র বন্ধু হিসেবে কথা বলো, মানে you are just good friend, এই কথাটা বলতে তুমি একটুখানি দেরি কইরা ফালাইছো। হ্যাঁ, হাটে হারিয়ে অর্ধেক তোমার পুরনো বয়ফ্রেন্ড, নতুন বয়ফ্রেন্ড তো না, কারেন্ট বয়ফ্রেন্ড না, পুরনো বয়ফ্রেন্ড তোমার হাটে হাড়ি ভাইঙ্গা দিয়া গেছে। তা তুমি এখন কেন বলতাছো যে তুমি বন্ধু, তোমার বন্ধু? বন্ধুত্বের সম্পর্ককে কখনো গোপন করতে হয় না বৌদি। সেই বন্ধুত্বের সম্পর্ক যদি নিট অ্যান্ড ক্লিন হয়, তাহলে সেই সম্পর্ককে কখনো লুক্কায়িত করতে হয় না, যেটা কিনা তুমি এবং বেচু দুজনে হার্ট অ্যান্ড সোল চেষ্টা করেছো যে তোমাদের সম্পর্কটা যাতে আউট বাস্ট না হয়, ঠিক আছে? বাট সেটা হয়ে গেছে। আর তাতে তুমি খুব সুন্দর পুট্টি, ওটাকে কি বলে, অয়েল পেইন্ট সব করে দিয়েছো। তো এটা ফালতু বলো না যে মানুষ উল্টোপাল্টা ভাবছে। না, মানুষ সেটাই ভাবছে যেটা তোমরা ভাবাচ্ছ। তোমার বন্ধু যার সঙ্গে তুমি কথা বলো, প্রথমে বলছো যে তার সাথে কথা বলে তোমার ভালো লাগে, পরের দিন বলছো সে তোমার বন্ধু হয়, অথচ সে প্রথমে বলল তোমার নামে কাউকে চেনেই না। এটা তো তোমার ডাইরেক্ট অপমান, এটা তো তোমার ডাইরেক্ট অপমান করছে। তাইলে কি কইবা, কি কইবা কও? তোমাকে বললো তোমাকে চেনেই না, এই নামে কাউকে চেনেই না, জীবনে কোনো সময় কথা বলেনি, ঠিক আছে? যেই নাম্বার থেকে তুমি কথা বলতা সেই নাম্বার থেকে ফোন করাতে বেচু চিনতেই পারেনি তোমাকে, কোনোদিন কথাও বলেনি, কোনোদিন নাম। আমরা কারোর সাথে কথা যদি বলি, তার নাম, সে কি হিসাবে আমার নাম্বার পেলো, কোথার থেকে পেলো, আমরা তো এগুলো জিজ্ঞাসা করি যে কি চান, এটা তো জিজ্ঞাসা করি, তাই না? আমরা সোশ্যাল মিডিয়াতে রয়েছি, কোনো ভিউয়ার্স আমাদেরকে ফোন করলো, নাম্বারটা কোথা থেকে পেলো, এটা তো আমরা জিজ্ঞাসা করব। কিন্তু বেচু তো বলে দিয়েছিল তোমাকে চেনেই না। ওমা, হঠাৎ করে চলে আসলো কল স্টেটমেন্ট, ফোনের স্টেটমেন্ট, সেখানে দেখলাম তোমাদের দুজনের মধ্যে কথা হয়েছে। আবার হঠাৎ করে চলে আসলো তোমার ভিডিও, যেখানে তুমি বললা যে হ্যাঁ তোমাদের মধ্যে 10 মাস আগে একদিন কথা হয়েছিল। আবার হঠাৎ করে তোমার মুখ থেকেই বেরোইলো যে তোমরা কন্টিনিউ কথা বলছো, অ্যাট প্রেজেন্টেও তোমরা কথা বলছো, তোমাদের কথা বলতে দুজন দুজনের সঙ্গে ভালো লাগে। আবার এখন বলছো যে তোমরা হইলা গিয়া ভালো বন্ধু। কোনটা সত্যি? অ বৌদি, বৌদি, অ বৌদি, কোনটা সত্যি? হ্যাঁ, 10 মাস আগে কথা কইছিলা সেইটা সত্যি? বন্ধুত্ব সত্যি নাকি ভালো লাগে? কোনটা সত্যি? বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, পবিত্র সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে তো লুকোচুরির কোনো জায়গা নেই। যেখানে বেচুর আজকে বেচুকে নিয়ে সবাই ওয়ারিড, চিন্তিত, সেখানে তো মিথ্যা কথা বলার কোনো জায়গাই নেই। তুমি প্রশ্ন রাখবা, তুমি আবার মানে কি বলবো, কন্টেন্ট ছুড়ে দেবা, আবার বললে পরে বৌদি খুব এনজয় করছে, বলো আমি তো খুব এনজয় করছি, তুমি তো এনজয় করবাই, তুমি তো এনজয় করবাই, তুমি এনজয় করবা না? চরিত্র দাগটা তো লাগতেছে বেচুর, বেচুর চরিত্রে দাগ লাগছে, তাই তুমি তো এনজয় করবাই, তোমার সুবিধা হচ্ছে।
অ্যাজ এ নারী আমি এটুকু বুঝতে পারি যে এতে করে তোমার সুবিধা হচ্ছে, কারণ তুমি যা জানাতে চেয়েছো সেটা তোমার জানাতে হয়নি, সেটা পাবলিক জানিয়ে দিয়েছে। এই যে তুমি বললে না যে যে যার মতন করে ভিডিও করছো, হ্যাঁ, এখানে কেউ কারোর মতো ভিডিও করছে না, তোমরা বলছো তারপরেই ভিডিও আসছে। কেউ একজন বলছে কি না আমাদের পার্কে দেখা হয়েছিল, তারপরে একজন বলছে কি না না আমাদের রাস্তায় দেখা হয়েছিল। এখানে এরকম গল্প যদি তোমরা মিলিত প্রয়াসে বলতে গল্পটা, তাহলে আমরা কিছু ধরতেই পারতাম না। তোমরা ওই আগে থেকে হোমওয়ার্ক করনি, প্র্যাকটিস করে না এসেই নাটকটা মঞ্চস্থ করেছো, বুঝতে পেরেছো তো? সেই কারণের জন্যই মানুষে মানুষের মতন সঠিক গল্প রচনা করছে। তো এই গেল বৌদিকে নিয়ে আমার কথা। বৌদি চালিয়ে যাও, চালিয়ে যাও, তোমার সঙ্গে যদি ছলনা করে থাকে তুমি কাউকে ছাড়বে না, ঠিক আছে? আবারও বলছি, বেচু দুধ পিতা বাচ্চা নয়, ঠিক আছে? যে বেচুকে কেউ বলবে আয় আর চলে গেল বেচু। আমরা একটা ডায়লগ শুনেছিলাম, বুলাতি হ্যাঁ পর জানা নেহি। কিন্তু বেচুকে যেই ডেকেছে বেচু তার পিছনেই দুম হিলাতে হিলাতে চলে গেছে। এতে দোষটা কার? যে ডেকেছে তার, নাকি যে দুম হিলাতে হিলাতে যায় প্রত্যেকবার তার? বোঝো এবার। তো আমি বৌদির দোষ তখনও দিইনি, এখনও দিচ্ছি না। শুধুমাত্র মনু বৌদির চরিত্রটাকে একদম ডিসক্লোজ করেছিল বলে দুটো ভিডিও বানিয়েছিলাম, এর থেকে আর বেশি কিছু না। তাও তো আমি তো নিজের মুখে বলেছিলাম, আমি তো অন্য কিছু করিও নি, তাই না? আচ্ছা, এইবার আসি বেচুকে নিয়ে কিছু কথা বলবো। বেচুর এই যে লড়াই, বেচুর লড়াইয়ের আমি আগা পাঁচতলা কিছু বুঝতে পারছি না। মানে বেচু কি লড়াই করতে চাইছে? বেচু কি ফুল ফোর্সে নিজেকে লড়তে দিতে চাইছে? আমি জানি না। যদি লড়তে চায় তাহলে বেচুর ক্যারেক্টারটাকে মনে হয় নিট অ্যান্ড ক্লিন রাখাটা খুব বেশি প্রয়োজন, তাই না? বেচুকে যে দর্শকরা মন থেকে মুছে ফেলেছে তার জলজ্যান্ত প্রমাণ হলো বেচুর একটা কমিউনিটি পোস্ট, যেখানে বেচু বলেছে যে আমি লাইভে আসছি দুদিন আগে, আজ থেকে দুদিন আগে বেচু একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল যেখানে বেচু বলছে যে আমি লাইভে আসছি, কিছু কথা বলার আছে, যেখানে কিনা একটা কেউ বেচুকে সাপোর্ট করেনি, বেচুকে একটা মানুষ সাপোর্ট করেনি। প্রত্যেকে বলেছে তোমার আসার প্রয়োজন নেই, তোমার কথা শুনতে চাই না। ভদ্র ভাষায় গালিগালাজ না দিয়ে বেচুকে যতখানি অপমান করা যায় প্রত্যেকে অপমান করেছে, এবং সেগুলো যারা অপমান করেছে সেগুলো কিন্তু বেচুর ভিউয়ার্স, অন্য কারো ভিউয়ার্স নয়। কিন্তু আজকে এই ঘোর বিদ্রোহ, বিরোধিতা, প্রতিবাদ কিসের জন্য?
বেচুর যে বিরোধিতা করছে সেটা কিসের জন্য করছে? বেচুর নিজের দর্শক। বেচুর পতনের শুরু কি হয়ে গেল? যদি আমাদের দীর্ঘদিনের সাপোর্টাররা আমাদের বিরুদ্ধে যায়, আমাদেরকে দেখতে না চায়, সেটাই হচ্ছে সবচেয়ে বড় পরাজয়, সবচেয়ে বড় হার। যারা আমাদেরকে দীর্ঘদিন ধরে সাপোর্ট করে আসছে, তারা যদি মুখের উপরে হাত দিয়ে বলে তোমার আসার দরকার নেই, তোমার কোনো কথাই শুনতে চাই না, ওটা হচ্ছে জীবনের সবচেয়ে বড় হার, মানে ইউটিউব লাইফে সবচেয়ে বড় হার। এই কমেন্ট সেকশন নিয়ে বেচু একসময় প্রচুর পরিমাণে বড়াই করত, বিরাট বড়াই করত যে ওর কমেন্ট বক্সে, comment box neat and clean, সবাই ওকে সাপোর্ট করছে এবং মিনার কমেন্ট বক্সে চোখ রাখা দায়, চোখ রাখা দায় ছিল তখন। বেচু নিজের কমেন্ট বক্স এবং মিনার কমেন্ট বক্সকে আদালতের আখাড়া ভাবত এবং দর্শকদেরকে ভাবত বিচারপতি। আর আজকে বেচুর সেই দর্শকরাই বেচুকে ছুঁড়ে ফেলে দিয়েছে, ছুঁড়ে ফেলে দিয়েছে। এর ওয়ান অ্যান্ড অনলি রিজন হচ্ছে বেচুর অতিরিক্ত লোভী মানসিকতা এবং নিজের ঠিক কোনটাতে নিজের ভালো হবে সেটা বুঝতে অসমর্থ হওয়া, অসমর্থ হওয়া। আমাদের প্রত্যেক দিনকার লাইফে নিত্য নতুন ঝামেলার সম্মুখীন আমরা হই, তার জন্য প্রত্যেকটা ঝামেলা মেটানোর জন্য আমরা বাইরের কাউকে আমাদের লাইফে এন্ট্রি দিই না। আজকে যদি বেচু কিমাকে তার বাড়িতে না ঢোকাতো, না কিমা তার ভেতরের কিছু জানতে পারতো, না তার ঘেঁটি বা ঘাড় এইভাবে চেপে ধরে রাখতে পারতো, না বেচুর আজকে এইভাবে বেচুর দর্শকরাই বেচুকে ছুঁড়ে ফেলে দিত, এরকমটা হতো না। বেচুর অতিরিক্ত লোভী মানসিকতা, নিজেকে সৎ প্রমাণ করার জন্য ডাঙ্কা পেটানো, নিজেকে সৎ বারবার যে বলে তার প্রয়োজন পড়ে বারবার বলার, আর যে সৎ হয় তার কখনো এই সব দিকে সে মাথাই ঘামায় না যে আমাকে প্রমাণ করতে হবে মানুষের কাছে এনি how যে আমি সৎ। আর তার জন্য যদি আমার বিপরীতে কথা বলা মানুষগুলোকে আমার বাড়িতে ঢুকিয়ে তাদেরকে হাত করতে হয়, আমি সেটাও করব। বেচু সেই পন্থাই অবলম্বন করে আজকে পুরো গলা জলে ডুবে গেছে, পুরো গলা জলে ডুবে গেছে। কারণ যে বেচুর বাড়িতে ঢুকেছে সেই বেচুর লাইফে শনি ঢুকিয়েছে, আর এমন শনি ঢুকিয়েছে যেই শনিকে কিনা খোদ কিমার বেচুর লাইফ থেকে দূর করার ক্ষমতা নেই। শুধুমাত্র স্বতন্ত্র দল গঠন করা ছাড়া, স্বতন্ত্র দল গঠন করা ছাড়া আর কোনো ক্ষমতা নেই এখন, ঠিক আছে? এর জন্য ভাই ইন্ডিভিজুয়াল খেলো, ইন্ডিভিজুয়াল কথা বলো, ইন্ডিভিজুয়াল ভিডিও করো, ইন্ডিভিজুয়াল থাকো, এর মতন শান্তি আর কিচ্ছু নেই। এইটা গেল বেচু রিলেটেড আর বৌদি রিলেটেড ভিডিও। আসছি, পরপর ক্লিয়ার করব, ঠিক আছে? একটু এনার্জি লস আছে, তবে হ্যাঁ, মন খুব ভালো আছে। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। বৌদি, I love you.